আব্বা, আমি নতুন জামা প্যান্ট পরনু, নানি বাড়ি যায় মাংস ভাত দিয়ে রুটি খাবো, আর তুমি আমার জামা খানকে কি করলা দেখো, কিটা ধুলে লেগে দিলা, আমার টুপি খান তো ধুলেতে ফেল দিলা, জুতে খান তো ধুলে হয়ে গেছে।
ডিসক্লেমার, এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকো।
তোরা কান খেলে তুই না শুনে রাখ, খেলার মধ্যে কিন্তু অফসাইড ফাউল হ্যান্ড কিন্তু সবই আছে, বুঝলি? বাসি মারবো খেলা চলবে, বাসি মারবো খেলা অফ হবে, রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত। না না না, ফুলসুরার সিদ্ধান্ত চূড়ান্ত। মনে রাখ, তুই একদিন সাইডে যা, সাগরের সাথে আমার কিছু কথা আছে, যা।
মা, আমি থাকলে ওর সাথে কথা বলা হবে না কেন? আমি তোমার বড় ছেলে না?
যা যা যা, মা যা বলেছে তাই শুন, নাহলে এখানে কি লিখবো।
ছোড়া বেশি কথা বলে। এটা শোন সাইগার, তোরা দুজনাই আমার বেটা, কিন্তু টানটা অবশ্য তোর দিকে বেশি। তুই যা করে হোক খেলায় তোকে জিততে হবে, বুঝলি? রেফারি আমি আছি, টেনশন নিবি না তুই।
ও আমার কোনো চিন্তা করে না, আমি ঠিক জিতে দেবো।
হ্যাঁ তোকেই তো জিততে হবে রে, আমি রেফারি না। লে এই আয়, এবার খেলা শুরু হবে, বাসি মারবো তখন তোরা শুরু হবি।
তাহলে শুরু কর।
রেডি তোরা?
রেডি। রস, আমি রস নেবো, তুই কস।
থাম, বাসি মারিনি এখনো।
রস কস সিঙ্গাড়া বুলবুলি মস্ত। আমি জিতে আলছি মা, আমি জিতে আলছি গো।
লে আবার হবে লে।
রস কস সিঙ্গাড়া বুলবুলি মস্ত, আরে জিতে আলছি
এই অফসাইড অফসাইড থাম, অফসাইড বললো তো।
মা, আমি জিতে আলছি।
অফসাইড বলছে না মা, তুই বেশি কথা বলছিস, এখানে কানের তলে দিয়ে দেবো।
কানের তলা আমাকে দিতে হবে না, তোকে খেলার মধ্যে থেকে কিভাবে কানের তলা দিচ্ছি দেখ, তুই শুধু খেয়াল আমার সাথে।
হুম, দেখো না পুরো একবারে বাপের দিকে গেছে। তোমাকে কি করে জব্দ কথা আমি দেখছি। আর রেফারি আছে আমি, তোরা বেশি লড়ালড়ি করিস না, ঝামেলা করবি না, লে খেলা চালু কর।
এটা খেলা চালু হলো। রস কস সিঙ্গাড়া বুলবুলি মস্ত।
থাম থাম, এবার আমি করবো।
তলে
রস কস সিঙ্গাড়া বুলবুলি মস্ত।
হ্যাঁ জিতে আলছি।
এই থাম, হ্যাঁ হয়েছে।
মা, আমাকে একটা কথা হলো, তুমি এখানে ফুটবল খেলেছো নাকি যে হ্যান হেঁচে হ্যান হেঁচে করছো?
এই ছোড়া, তুই রেফারি না আমি রেফারি? আমি প্রথমে বললো না যে রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত, তুই এবার বেশি কথা বলছিস।
এই ছুড়াকে নিয়ে তোর পালা গেল না, রেফারির মুখের উপরে কথা।
মার ছোড়া, মার মার কে, ভালো করে ভালো করে মার, মার কে মার। ছোড়া বেশি কথা, রেফারি থাকতে হ্যান্ড তার ফাউল করছে।
ও এবার বুঝতে পেরেছি, রেফারি থাকতে গায়ে হাত দিচ্ছে। মাকে লাল কার্ড দেখাও তুমি, আমাকে মারিয়ে তুলো না।
এ থাম থাম, তোরা বেশি কথা বলি না। কেটা ফোন করেছে দেখি। আরে মশিবর ফোন করেছে। এই তোরা বাড়ি যা, ভাত খুলে খাইয়ে ঘুমাগা, কালকে খেলা হবে, যা বাড়ি যা, যা তোরা যা।
আচ্ছা গে ভাত খাইলি গে।
বহুদিন পর মশিবর ফোন করেছে। হ্যালো
তুমি ছেলে পিলে নিয়েই পড়ে থাকো গা, পৃথিবীতে মনে হয় আর ছেলে পিলে কারোর নাই। তোমাকে ফোন টোন তো করতে হবে না, ওই ছেলে পিলে নিয়েই পড়ে থাকো গা তুমি।
বাবু, তুমি এত রেগে গেছো কেন? ছেলে পিলে এলে একদিন ব্যস্ততা থাকি। আরে যাই নিলে আছে, ওই যে গরু কিনেছে একটা, আর পাঁচটা ছাগল কিনেছে, দেখ গরু আঠল তুলে এলে বেড়াবে, তার ছাগলের লেগে ঘাস কেটে বেড়াবে, আর একদিন কিছু বললে এমনি মাঠে দৌড়বে। ছেলে পেলে এলে যে একদিন থাকবে টাইমটা কাটাবে তা না। আমি কোনো সময় ফাঁকা থাকি, ছেলে পেলে এলে আমি লড়তে পাই না, চড়তে পাই না আমি, তাই আজকে অফসাইড গোল মারছিল, আজ রেফারি হয়েছিল।
অফসাইডে গোল মানে? ও তোমার কথা যে প্যাস, তোমার কথা অত শত আমি বুঝি না। আজকে বিকালে দেখা করতে হবে, তুমি কি করে দেখা করবা তা জানি না।
না না বাবু, তুমি কি বলছো, আজকে কোনো দেখা করাই যাবে না। না একদম দেখা করা যাবে না আজকে। হ্যাঁ
আমি অত শত জানি না, আমি চারটার সময় তোমার সাথে দেখা করবো। তোমার ভাতারকে তুমি যেদিক খুশি এদিক সেদিক যেদিকে মন সেদিকে পাঠিয়ে দাও গা, আমি চারটার সময় তোমার কাছে চলে যাবো। তুমি যাকে খুশি তাকে ম্যানেজ করবা। এ ফোন রাখনো।
না না বাবু, কোনো রকম ভাবে চারটের সময় দেখা করা যাবে না। আরে ফোনটা কেটে দিয়েছে। আরে কেলো করেছে?
ভাই দুটো আম পাড়িলে এসে গেছে, কি করে খাবো?
শুধু পরে গেছে খাবো খাবো, আর একবার মা ছিল বলে তো আর একবার কিছু বলিনি। আর খেলার নামে তুই আরেকবার লিয়ে গেলি বদাবার মারলি, এখন তোর মায়ের কান মান যে লাল করে হেলবো জানিস।
এই সাইকেল মানিনোর, এই তোরা এখানে ঝামেলা করছিস? এদিকে শোন তোরা।
আগলেটা দেখতেছিস বগলে ভরে আছে, বগলে সব চুল তুলে হেলবো।
এই, এই জিনিস তোর ফুটে করে ঢুকে।
এই ছোড়া, তোদেরকে আমি ডাকছি না, তোরা এখানে ঝামেলা করছিস?
কি বলছো বলো?
তোরা আপা কই?
আব্বা মাঠে গেছে।
মাঠে গেছে।
তুই চোখে দেখতে মেখতে পাস না নাকি? আব্বা কখন থেকে ঘরে বসে আছে।
তো ঠিক আছে যাই হোক, তোরা তো মেলা দিন তোদের নানি বাড়ি যাসনি, তোর নানি বলিয়েছে যে জামা প্যান্ট দিবে তোদেরকে, তোর আব্বাকে নিয়ে সাথে যা, তোর আব্বাকে জামাই খাতির করবে, বুঝলি? যা।
জামা প্যান্ট দিবে?
হ্যাঁ, আরে আজকে বাড়ি আসবি না, কালকে কার আসবি, তোর আব্বাকেও আসতে দিবি না। যা তোরা গা দিয়ে রেডি গা, যা আমি তোর আব্বাকে বলছি।
চল সাইগা তাড়াতাড়ি গা ধুই গিয়ে।
এই কই কই শুনছো? আর দেখো দেখো, আর ঘুম পাড়ার স্টাইল দেখো, সবাই বালিশে মাথা দিয়ে আর উঠে আছে দেখো, বালিশের উপরে মাথা দেয়নি, মাথার উপরে বালিশ দিয়েছে। এই শোনো, তোমার ছেলে পেলে কাইন দিয়ে একাকার করে ফেললো, নানি বাড়ি যাবো নানি বাড়ি যাবো করে আমাকে দিন রাত চব্বিশ ঘন্টা মাইরে মাইরে থুইছে না, আচল মাচল চাই নে। তোমাদের নানি বাড়ি ঘুরে নিয়ে এসো, যাও।
ফুলসুরা আজ নানি বাড়ি যাওয়া যাবে না, আজ পাটের বে বাতাল করতে হবে, পানি নিতে হবে, আজ যেতে পারবো না। তুমি যাও, আমি আর একটু পরে মাঠে যাবো, সরো।
এত ভারী যন্ত্রণা দেখো দিনে, একে কখন মুসিবত চলে আসবে তখন। তুমি যাও, পানি আমি নিয়ে নিব, তোমার অত টেনশন নাই, তুমি যাও না।
হুম, পানি নেবে, ভাত রাঁধতে রাঁধতে বারোটা বাজায়, আবার কাজ করে পানি নেবে, তোকে মাঠে যেতে হবে না, আমি ঠিক আমার পানি নিয়ে নেবো। আর ছেলে পিলাকে বলগা আমি কালকে যাবো।
হায় রে আমার স্বামী রে, দেখো দিনি আমি কদিন থেকে বলছি যে আলু নিয়ে আসো, আলু নিয়ে আসছে না, তারপরে আমার মাংস খেতে ইচ্ছা করছে তাও নিয়ে আসছে না। হ্যাঁ, একটা নাইটি কিনে দিতে বলছি তাও দিচ্ছে না, একই নাইটি আর কদিন পরবো? আমার একটা কথা যদি শুনে গো, একটা কথা শুনতে হয় না নাকি তোমাকে?
তুই ঝামেলা করিস না, তো আমি বুঝতে পেরেছি তুই আমাকে প্যাচে ফেলার চেষ্টা করছিস। আমি যাচ্ছি, আমি যাবো, তুই সরা আমাকে।
এই তো এই তো কত ভালো তুমি আমার কথাটা শুনলা, যাও ছেলে পেলে গা ধুতে যাও, চশমাটা নিয়ে যাইও, তো শ্বশুর বাড়ি বলে কথা বুঝলে না?
আমি হম ভালো তো হবোই এখন।
তো সবে ঠিক আছে, চশমাটা দিয়েছি, নাম্বার ওয়ান চশমা, এবার ভাল লাগছে। যা, আরে দে মনে করে রাখবি, তোর মামাই তো বইনের সাথে কিন্তু তুই থাকবি, ওকে ভিড়তে দিবি না কোনো সময়, এটা মাথায় রাখবি।
হ্যাঁ মেরে তাড়িয়ে দেবো।
হ্যাঁ,
মা আমার চশমাটা কেমন লাগছে?
একবারে হিরো আলমের মতন লাগছে। থু থু, তোরা বাপকে এসে দেখা, যা যা ছোড়া। আচ্ছা যাই হোক সাগর, তুমি ভালো মন্দ দুটো খাবা, ঢের করে মোটা সোটা হয়ে আসো, বুঝলে?
ঠিক আছে মা।
তুমি আমার একমাত্র আদরের সন্তান।
আব্বা আব্বা চলো তাড়াতাড়ি চলো, নতুন নতুন জামা কিনে।
আরে থামা থামা, ভারী যন্ত্রণা তো আমার দিকে গেছে একবারে।
আব্বা আমি নতুন জামা প্যান্ট পরনু, নানি বাড়ি যায় মাংস ভাত দিয়ে রুটি খাবো, আর তুমি আমার জামা খানকে কি করলা দেখো, কিটা ধুলে লেগে দিলা, আমার টুপি খানকে ধুলেতে ফেল দিলা, জুতে খান তো ধুলে হয়ে গেছে।
তো ধুলে আছে ঠিকই আছে, আমার মনে হলো তো ঠিক আছে। আর দেখো না আমার ছেলে তোকে লাগে না, তোর মা যে কি করেছে তা ঠিক নাই। তুই তো আমাকে সাইকেল ঠেকাতে যে তুই আমাকে ফেলে দিলি।
আব্বা ওকে আর কিছু বলো না, দশটা না বিশটা না একটা মাত্র ভাই আমার,
বুঝিয়ে ছেলে কালুয়া কোটেকার, লেলে চট চট জ্বালা হিনে। তুই কুটে আছিস সামনে, তুই কালুয়া কোটেকার, তুই যদি সামনে চড়িস আমার মান সম্মান কিছু থাকবে? আরে বাবারে চশমা বেরিয়েছে দেখো, মারবো মাথায় মুতবি কথায় জানিস। চট চট মনে সামনে চট।
ও কিছু হলো না কে। আর কান্দিস না, রাস্তাতে ললিপপ কিনে দেবো, খাতে খাতে যাস।
আগাচ্ছে না কেন? দেখো দিনি দেখো দিনি কি করেছে। এত বসলে হয় সাইকেল ভেঙে যাবে আমার, এত বসলে বড় চট তো কান্দিস না, আসলে আয় নাহলে চলে কেন?
চলো আব্বা
আরে সাইকেলের চেন পড়ে গেছে একেবারে, আই করে উঠলে সাইকেলের চেন থাকে, তুলবে সাইকেলের চেন। তুই যেরকম কালুয়া, আমার এখনো সন্দেহ হয় যে তুই আমার ছেলে কিনা। এরকম কাজ কেউ করে? সবসময় উল্টে পাল্টা কাজ। সাইকেলের চেন তুল, নাহলে মারবো একবার, বুঝতে পারবি তখন।
তুলছি তুলছি।
তাড়াতাড়ি চেন তুল, আবার নানি বাড়ি যেতে হবে।
সর সর সর, খেলা মারে গড়ানে উঠবে না।
ঠেলা দে তাড়াতাড়ি।
তোদেরা খাইয়াছে, খাইয়ে দেয় একবারে এমনটা হয়েছে। আর শুন মনে রোল, তোর মা যেরকম বদমাইশ তোর নানিও বদমাইশ। নানি বাড়ি গিয়ে ভালোভাবে থাকবে, ঠিক আছে?
হবে
আব্বা দাঁড়াও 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 দাঁড়াও।
আরে সাইকেল গড়ছে কেন কেন রে? কিরে কি হলো, সাইকেল টেনে ধরছিস কেন তুই?
আব্বা আমার মার লাগে মন খারাপ করছে, আমি মার কাছে যাবো।
এ তো মহা যন্ত্রণা, আমার পাটের ভয়ে পানি নিতে হবে, তাই থেকে তোদেরকে নানি বাড়ি নিয়ে এসেছি, আবার তোরা বাড়ি যাবো বাড়ি যাবো করছিস।
আব্বা তুমি ওর কথা বাদ দাও, নানি বাড়ি চলো তুমি।
লাইলে চল চল উঠু উঠু, না তোর মা খ্যাত খ্যাত করবে। পাটের পাট পাটের ভয়ে পানি হচ্ছে রে, আমি তোর কাছে আবার পানি আনতে যাবো, তাড়াতাড়ি লে উঠ, নাহলে খ্যাত খ্যাত করবে তোর মা।
আব্বা আমি যাবো না, আমি মার কাছে যাবো,
উঠ উঠ উঠ।
আমি যাবো না।
তো মহা যন্ত্রণায় পড়নু। ইস কালুয়া খেলি আর পারা যায় না। তোরা যেমন তাই করগা, তোদের নানি বাড়ি যেতে হবে না, তোর যেখানে বসে যা, আমি এটা চলবো।
দেখ তোর লেগে সাইকেল ফেলে দিল, সাইকেল তুল তাড়াতাড়ি। ভাবছিল নানি বাড়ি যে কি আনযাবা কি আনযাবা লিবো, বসে ভাত খাবো, আর ওর বলে মার লেগে জিপ উঠছে, তাড়াতাড়ি সাইকেল তুললে দে। লে কোন খাদা ফেলেছে তুল কি করে তুলবি? ভারী মুশকিল বলো তো একা লিয়ে। এটা ঢং সাইকেল তোলা যাবে না খো।
পড়ে দেবো মাথায় লে, তাড়াতাড়ি তুল সাইকেলকে তুল, উঠে আয়। এটা হ্যান্ডেল ম্যান্ডেল ব্যাগ এলছে সব তুল, লে চাপ এবার, ওর মার লেগে বলা দি পড়ছে। এবার তুই যাবো বলে কোনোদিন নানি বাড়ি তোকে লিয়ে যাবো কি?
যাক আপদটা বিপদ হয়েছে, ভালোই হলো আমার। এদিকে আবার চারটে বাজে আসলো, মসুরকে ফোনটা লাগাই দিনি। হ্যালো,
হ্যাঁ ফুলসুরা বলো।
এখন ময়দান ফাঁকা এসেছে, তুমি যত ইচ্ছা তত খেলতে পারবা। হ্যাঁ, আর ছেলে দুইটাকে পাঠিয়ে দিয়েছে নানি বাড়ি, ভাতার টাকাও তার সাথে দিয়ে দিয়েছি, তুমি চলে আসো।
বিলাইকে আর মাছের খবর দিতে হবে না, বিলাই আগে এসে হাজির হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ চলো চলো, এখন কেউ নাই, চলো, ঘর ফাঁকা পুরো।
এই ছেলে পিলে এত বদের বদ, নানি বাড়ি যাবো বলে অমনি যাবো না তাইছে। এই মনিরুল আছে আমার ছেলেটা, ও ছেলেটা ভালো, আরে সাইকেলে ওর মার দিকে গেছে, এত বদমাইশ করে। ফুলছুরি ফুলসুরা।
ওই যে দেখ তুই নানি বাড়ি যাবো বলে গেলি না, এবার এই যে আসে আব্বা চিল্লা চিল্লি করছে, মাকে ডাকছে দেখ এবার।
বন্ধুরা, নেক্সট পার্ট আমরা নিয়ে আসবো তোমাদের জন্য তিন দিন পর। তোমরা আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো। ধন্যবাদ।